হ্যালো হ্যালো হ্যালো, স্বাগতম আমাদের পডকাস্ট হাসি ঠাট্টার তর্কবিতর্কয়ে। আমি মিমি, তোমাদের হাসির ঝড় নিয়ে আসতে তৈরি।
আর আমি সানি, যে তোমাদের মাথা গরম করব আমার তীক্ষ্ণ যুক্তি দিয়ে।
আজকের বিষয় একদম মজার, কাঠেরআসবাব বনাম প্লাস্টিকেরআসবাব। আমি কাঠের টিমে, আর সানি?
আমি প্লাস্টিকের পক্ষে। কাঠ তো পুরনো আমলের জিনিস, মিমি।
আরে থাম থাম, কাঠের ক্লাস তো কখনো পুরনো হয় না। চল তর্ক শুরু করি, প্রথম রাউন্ড।
ঠিক আছে সানি, প্রথম রাউন্ড, কোন আসবাব বেশি টেকে? আমি বলছি কাঠেরআসবাব জিতবে হাতে নাতে। কাঠ তো প্রকৃতির দেওয়া মজবুত উপাদান। একটা ভালো কাঠের চেয়ার পঞ্চাশ বছর টিকে। তোর প্লাস্টিকের চেয়ার <laughs> একটা বাচ্চা লাফালেই ভাঙবে।
ও মিমি, তুই কোন যুগে আছিস? আধুনিক প্লাস্টিকেরআসবাব হাই কোয়ালিটি পলিপ্রোপিলিন দিয়ে তৈরি, ওয়াটারপ্রুফ, মরিচা পড়ে না আর ভাঙার ভয় নেই। তুই কি তোর কাঠের টেবিল বৃষ্টিতে রাখতে পারবি? পচে যাবে।
বৃষ্টি? আরে ভালো কাঠের আসবাবে পলিশ করলেই ওয়াটার রেজিস্ট্যান্ট, আর কাঠেরসৌন্দর্য তো চিরকালীন। তোর প্লাস্টিকের চেয়ার দেখতে যেন পিকনিকের ডিসপোজেবল টেবিল।
<laughs> ডিসপোজেবল বলছিস? প্লাস্টিকেরআসবাব হালকা, সহজে সরানো যায়। তুই কি তোর একশো কেজি কাঠের টেবিলটা একা সরাতে পারবি? আমার প্লাস্টিকের চেয়ার তো এক হাতে উড়িয়ে ফেলা যায়।
উড়িয়ে ফেলবি? তাহলে তোর ঘরে কিছুই থাকবে না। কাঠেরআসবাব শুধু টেকে না, পরিবেশ বান্ধব, গাছ থেকে আসে, বায়োডিগ্রেডেবল। তোর প্লাস্টিক তো পরিবেশের দুশ্মন।
পরিবেশের কথা তুললি? এখন অনেক প্লাস্টিক রিসাইকেল মেটেরিয়াল দিয়ে তৈরি, আর কাঠের জন্য গাছ কাটা হয়। তুই কি জঙ্গল শেষ করতে চাস মিমি?
আরে সাস্টেনেবল ফরেস্ট থেকে কাঠ আসে। আমরা গাছ কাটি, আবার লাগাই। তোর প্লাস্টিক তৈরি করতে পেট্রোল লাগে, তেলের খনি শেষ করছিস।
<laughs> তুই তো পুরো পরিবেশবিদ হয়ে গেলি। কিন্তু প্লাস্টিক সস্তা আর টেকসই। আমার একটা প্লাস্টিকের টেবিল পাঁচ বছর ধরে আছে, এখনও ঝকঝকে।
পাঁচ বছর? আমার দাদির কাঠের চেয়ার ষাট বছর ধরে টিকে আছে, এখনও আমরা ব্যবহার করি। তোর প্লাস্টিক কি এটা পারবে?
হয়েছে মিমি, প্রথম রাউন্ড ড্র। চল পরের রাউন্ডে যাই।
ঠিক আছে মিমি, এবার সৌন্দর্যের লড়াই। প্লাস্টিকেরআসবাব স্টাইলিশ, যত রং চাস, যত ডিজাইন চাস, গোলাপি চেয়ার, নীল টেবিল, এমনকি স্বচ্ছ ডিজাইন। তোর কাঠ কি এত বৈচিত্র্য দিতে পারে?
হা হা হা, গোলাপি চেয়ার? তুই কি বাচ্চাদের প্লে হাউস বানাচ্ছিস?
কাঠের আসবাবের সৌন্দর্য হল এর ক্লাস। কাঠের গ্রেইন, ফিনিশ, এটা প্লাস্টিকে কখনো পাবি না। কাঠ দেখলেই মনে হয় রাজকীয়।
রাজকীয়? তোর কাঠের টেবিল দেখে মনে হয় মিউজিয়ামের জিনিস। Plastic modern, trendy. Cafe রেস্টুরেন্টে প্লাস্টিকের চেয়ার টেবিল কত সুন্দর লাগে, দেখিসনি?
ক্যাফে? ওগুলো সস্তায় কেনা নয় বলে প্লাস্টিক ব্যবহার করে। তুই একটা হাই এন্ড হোটেলে যা, দেখবি কাঠের আসবাবই রাজত্ব করে, কারণ কাঠে আছে এলিগেন্স।
প্লাস্টিকেও এলিগেন্স আছে মিমি। ডিজাইনার প্লাস্টিক চেয়ার দেখিসনি? আর্গোনমিক, আরামদায়ক আর স্টাইলিশ। তোর কাঠের চেয়ারে বসলে পিঠ ব্যথা করে।
পিঠ ব্যথা? তুই কি বাজারের সস্তা কাঠের কথা বলছিস? ভালো কাঠের আসবাবে কুশন থাকে, আরামের শেষ নেই, আর কাঠের টেক্সচার দেখে মন ভরে যায়।
হ্যাঁ, তুই তো কবি হয়ে গেলি। প্লাস্টিক কাস্টমাইজ করা যায়, হার্ট শেপের চেয়ার বানাতে পারিস। কাঠে এত ফ্লেক্সিবিলিটি কই?
ফ্লেক্সিবিলিটি? কাঠের কারুকাজ দেখেছিস? হাতে খোদাই করা ডিজাইন, প্রতিটা আর্ট। তোর প্লাস্টিক তো মেশিনে ছাঁচে ঢালা, কোনো আত্মা নেই।
আত্মা? তুই এখন আসবাবের মধ্যে আত্মা খুঁজছিস? হ্যাঁ, ঠিক আছে, এই রাউন্ডেও ড্র। পরের রাউন্ডে চল।
তৃতীয় রাউন্ড, দাম আর রক্ষণাবেক্ষণ। এখানে কাঠ জিতবে সানি। কাঠের আসবাব একবার কিনলে সারা জীবন চলে। দাম একটু বেশি, কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্ট।
হা হা, লং টার্ম? তোর কাঠের টেবিলে পোকা লাগবে, পলিশ করতে হবে, বছরে দুবার সার্ভিসিং। আমার প্লাস্টিকের চেয়ার সাবান পানি দিয়ে ধুয়ে চকচকে।
পোকা? তুই কি আঠারোশো সালের কথা বলছিস? এখনকার কাঠের আসবাবে অ্যান্টি টার্মাইট ট্রিটমেন্ট থাকে, আর প্লাস্টিক একটু গরম পড়লেই গলে যায়।
গলে যায়? তুই কি আমার প্লাস্টিকের চেয়ারকে মোম ভাবছিস? আর দামের কথা বলছিস? প্লাস্টিকের টেবিল দু হাজার টাকায় পাওয়া যায়, তোর কাঠের টেবিল বিশ হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু সেই বিশ হাজার টাকার টেবিল আমার নাতির নাতি ব্যবহার করবে। তোর দু হাজার টাকার টেবিল এক বছর পর ডাস্টবিনে।
ডাস্টবিনে? আমি তো রিসাইকেল করে নতুন কিছু বানিয়ে ফেলব। প্লাস্টিকে কোনো ঝামেলা নেই, কাঠের মতো পলিশ করতে হয় না, তেল মাখাতে হয় না।
তেল মাখানো? কাঠের আসবাবের যত্ন নেওয়া তো একটা আর্ট। এটা ঘরের শোভা বাড়ায়। প্লাস্টিকের চেয়ারে বসে তুই কি রানী মনে করিস?
আমি মডার্ন মানুষ মিমি। আমার প্লাস্টিকের চেয়ারে বসে ইন্টারনেটে সার্ফ করি, আর তুই তোর কাঠের টেবিলে বসে কবিতা লিখিস।
<laughs> ঠিক আছে, এই রাউন্ডেও ড্র। শ্রোতারা, তোমরা কি মনে করো? কমেন্টে জানাও।
Oh my God, beautiful!
চতুর্থ রাউন্ড, ব্যবহারিকতা। প্লাস্টিক জিতবে মিমি। এটা হালকা, সহজে সরানো যায়, যে কোনো জায়গায় মানায়। পিকনিকে নিয়ে যাবি? প্লাস্টিক। ঘরে পার্টি? প্লাস্টিক।
পিকনিক? তুই কি তোর প্লাস্টিকের চেয়ার নিয়ে জঙ্গলে যাবি? কাঠেরআসবাব ঘরের জন্য পারফেক্ট, মজবুত, বহুমুখী। Dining table, study table, showpiece সবই কাঠে।
প্লাস্টিকও কম যায় না। প্লাস্টিকের ফোল্ডিং টেবিল দেখিসনি? এক সেকেন্ডে গুটিয়ে রাখা যায়। তোর কাঠের টেবিল ফোল্ড করতে পারবি?
ফোল্ডিং? আমার কাঠেরআসবাব এত সুন্দর যে লুকিয়ে রাখার দরকার নেই। আর কাঠের ওজন ঘরে স্থিতিশীলতা দেয়।
স্থিতিশীলতা? তুই কি ভূমিকম্পের জন্য তৈরি হচ্ছিস? প্লাস্টিক বাচ্চাদের জন্য নিরাপদ, কোণে ধাক্কা লাগলেও আঘাত কম।
উম, বাচ্চারা? কাঠের আসবাবে গোলাকার কোণ থাকে, আর কাঠের উষ্ণতা প্লাস্টিকে কখনো পাবি না।
উষ্ণতা? তুই কি আসবাবের সঙ্গে রোমান্স করছিস? প্লাস্টিক ব্যবহারিক, সহজ, সবার জন্য।
ঠিক আছে, এই রাউন্ডেও ড্র। শ্রোতারা, তোমরা কি বলো?
ঠিক আছে সানি, এখন আমরা ফাইনাল রাউন্ডে। এবারের বিষয় বিনোদন ও সংস্কৃতি। কাঠেরআসবাব কিভাবে আমাদের জীবনে বিনোদন আর সংস্কৃতির ছোঁয়া আনে, সেটা নিয়ে কথা বলবো। আমি বলছি, কাঠ এখানে রাজা।
হাহা মিমি, তুই আবার কাঠের প্রেমে পড়ে গেলি। প্লাস্টিকেরআসবাবই আসল বিনোদনের হিরো। এটা মডার্ন, ফান আর সংস্কৃতির সঙ্গে মানিয়ে যায়। চল শুরু করি।
ঠিক আছে, আমি প্রথমে। কাঠেরআসবাব তো আমাদের সংস্কৃতির অংশ। বাঙালি বাড়িতে কাঠের পালঙ্ক, খাট বা খোদাই করা আলমারি ছাড়া কি ঘর পূর্ণ হয়? এগুলো দেখলেই দাদা দাদির গল্প মনে পড়ে। কাঠেরআসবাব আমাদের ঐতিহ্যের প্রতীক। তুই কি কখনো কাঠের পালঙ্কে বসে দাদির কাছে গল্প শুনেছিস? ওই ফিলিং প্লাস্টিকে পাবি?
ও হো মিমি, তুই তো পুরো নস্টালজিয়ার জগতে ঢুকে গেলি। কিন্তু বিনোদনের কথা বলছিস, তাই না? প্লাস্টিকেরআসবাবই তো এখনকার বিনোদনের কেন্দ্র। আর তুই কি দেখিসনি মডার্ন পার্টি, কনসার্ট বা আউটডোর ইভেন্টে প্লাস্টিকের চেয়ার টেবিল? হালকা, রঙিন আর সহজে সাজানো যায়। তুই কি তোর পঞ্চাশ কেজি কাঠের পালঙ্ক নিয়ে পার্টিতে যাবি?
<laughs> পার্টির কথা বলছিস? কাঠেরআসবাবে একটা আভিজাত্য আছে। তুই কি কখনো বাংলা সিনেমা দেখিসনি, যেখানে নায়ক নায়িকা কাঠের ঝুলন্ত ঝিনুকে বসে রোম্যান্টিক গান গায়? ওই দৃশ্য কি প্লাস্টিকের চেয়ারে মানাত? কাঠ তো সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে। বিয়ের পিঁড়ি, পূজার আসন সবই কাঠের।
আরে মিমি, তুই এখনও সেই পুরনো সিনেমার জগতে আটকে আছিস। এখনকার সিনেমায়, ওয়েব সিরিজে দেখ, মডার্ন ফ্ল্যাটে প্লাস্টিকের ফার্নিচারই বেশি ব্যবহার হয়, কারণ এটা ট্রেন্ডি। তুই কি দেখিসনি কত ইনফ্লুয়েন্সার তাদের ইনস্টাগ্রামে প্লাস্টিকের রঙিন চেয়ারে বসে রিল বানায়? প্লাস্টিকই এখনকার সংস্কৃতি।
ইনস্টাগ্রাম? <laughs> তুই কি সোশ্যাল মিডিয়ার রিল দিয়ে সংস্কৃতি মাপবি?
কাঠেরআসবাব আমাদের শিকড়ের সঙ্গে জড়িত। তুই কি কখনো গ্রামের বাড়িতে গিয়েছিস? কাঠের উঠোনে বসে চা খাবার মজা! সেখানে প্লাস্টিকের চেয়ার বসালে পুরো মুড নষ্ট হয়ে যায়। আর কাঠের আসবাবে হাতের কাজ, খোদাই, এগুলো তো শিল্প।
শিল্পের কথা বলছিস? প্লাস্টিকেরআসবাবও তো শিল্প। তুই কি দেখিসনি ডিজাইনার প্লাস্টিক চেয়ার? এগুলো এত ক্রিয়েটিভ যে মিউজিয়ামে প্রদর্শনী হয়। আর বিনোদনের কথা বললে, প্লাস্টিকেরআসবাব সেট করা সহজ। তুই একটা বার্থডে পার্টি কর, প্লাস্টিকের চেয়ার টেবিল মিনিটের মধ্যে সাজিয়ে ফেলতে পারবি। কাঠেরআসবাব দিয়ে এত ঝামেলা।
ঝামেলা? কাঠেরআসবাব একবার সেট করলে সেটাই ঘরের শোপিস। আর বিনোদনের কথা বলছিস, কাঠের আসবাবে একটা গল্প থাকে। আমার বাড়ির কাঠের টেবিলে আমার বাবা মা বিয়ের পর প্রথম ডিনার করেছিল। এটা কি তোর প্লাস্টিকের টেবিলে পাবি?
ও হো মিমি, তুই তো আবার সেন্টিমেন্টাল হয়ে গেলি। কিন্তু প্লাস্টিকের আসবাবেও তো গল্প তৈরি হয়। আমার প্লাস্টিকের চেয়ারে বসে আমি আর আমার বন্ধুরা কত রাত জেগে গেম খেলেছি, মুভি দেখেছি। এটাও তো বিনোদন আর স্মৃতি।
হ্যাঁ হ্যাঁ, গেম খেলার কথা বলছিস? কাঠের টেবিলে বসে লুডো, দাবা খেলার মজা কি প্লাস্টিকে পাবি? কাঠের আসবাবে একটা উষ্ণতা আছে, যেটা ঘরকে বাড়ি বানায়।
উষ্ণতা? তুই কি আসবাব নিয়ে কবিতা লিখছিস? প্লাস্টিকের আসবাবে এত রং, এত ডিজাইন যে ঘরটা দেখতেই মুড ফ্রেশ হয়ে যায়। আর এটা সব বয়সের মানুষের জন্য। বাচ্চারা প্লাস্টিকের চেয়ারে বসে রং করছে, তরুণরা পার্টি করছে। এটাই তো আধুনিক সংস্কৃতি।
আধুনিক সংস্কৃতি? কাঠেরআসবাব কিন্তু কালজয়ী, তুই যতই বলিস। একটা কাঠের খাট বা টেবিল ঘরে থাকলে সেটা পুরো পরিবারের গল্প বহন করে। আর বিনোদনের কথা বললে, কাঠের আসবাবে বসে গানের আসর, কবিতা পড়া, এগুলোর মজা অতুলনীয়।
তুই তো পুরো সাহিত্যিক হয়ে গেলি। কিন্তু প্লাস্টিকেরআসবাব এখনকার ফাস্ট পেস লাইফের সঙ্গে মানায়। তুই চাইলে প্লাস্টিকের টেবিলে বসে টিকটক বানাতে পারিস, পার্টি করতে পারিস। এটা বহুমুখী।
টিকটক? <laughs> তুই কি প্লাস্টিকের চেয়ারে বসে নাচবি? কাঠের আসবাবে একটা ঐতিহ্য আছে, যেটা বিনোদন আর সংস্কৃতিকে একসঙ্গে ধরে রাখে।
আর প্লাস্টিক আছে আধুনিকতার প্রতীক হিসেবে। ঠিক আছে মিমি, এই রাউন্ড নিয়েও ড্র। শ্রোতা, তোমরা কি বলো, কাঠ না প্লাস্টিক? কমেন্টে জানাও।
উফ, কি দারুণ তর্ক হল! কাঠ বনাম প্লাস্টিক, এখনও ঠিক হয়নি কে জিতল।
শ্রোতারা, কমেন্টে বলো তুমি কোন টিমে, কাঠ না প্লাস্টিক? আর আমাদের পডকাস্ট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
ঠিক বলেছিস। পরের পর্বে আরেকটা মজার তর্ক নিয়ে আসব। ততক্ষণ আমাদের ইউটিউবে ফলো করো।
আমার প্লাস্টিকের চেয়ারে বসে কমেন্ট পড়ো।
আর আমার কাঠের টেবিলে বসে লাইক দাও। বাই।